প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ইকো সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ESDO জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি শিক্ষানবিশ ফিল্ড অফিসার পদে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম শিক্ষানবিশ ফিল্ড অফিসার, পদ সংখ্যা 100টি, কর্মস্থল দিনাজপুর, গাইবান্ধা, জামালপুর, জয়পুরহাট, কুড়িগ্রাম, লালমনিরহাট, নওগাঁ, নাটোর, নীলফামারী, পঞ্চগড়, রাজশাহী, রংপুর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ঠাকুরগাঁ। বেতন 20,000 টাকা। বয়সসীমা কমপক্ষে 24 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার অথবা honours pass. Workplace work at office. চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী 10ই ডিসেম্বর 2024 তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন অথবা www.esdo.net.bd অথবা bdjobs অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।